যেহেতু সামনে ঈদ, তাই পূর্বের প্রাইস থেকে ধামাকা অফারে আগের প্রাইসটা থেকে একদম অনেক কম প্রাইসে দিচ্ছি কিন্তু আজকের এই বোরখা আবায়াগুলো। সামনের আপনার এই ঈদ হতে পারে খুবই স্পেশাল। যদি এই আবায়াটা পরে আপনি আপনার ঈদটা উদযাপন করেন অথবা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে এই আবায়াটা পরে যান। এরকম অসংখ্য আবায়া নিয়ে কিন্তু আজকের ভিডিও বিশাল একটা ধামাকা অফারে থাকছে কিন্তু আজকের এই আবায়াগুলো। এটা কিন্তু যে কোনো জায়গায় আপনি পরে যাবেন। কতটা সুন্দর স্টোন ওয়ার্ক করা এই আবায়াটা দেখেন, একদম ব্রাইডাল একটা কালেকশন। ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে কিন্তু অ্যাটাচ করা আর একটা পার্ট আছে, সাথে কিন্তু থাকছে ফুল কাভারেজ একটা ওড়না। এটা কিন্তু পিছনে আপনারা কাজটা পেয়ে যাবেন, বাইরেও খুব সুন্দর করে ইউনিক একটা কাজ আছে। আর স্টোন ওয়ার্কটা কিন্তু আমি একদম দেখিয়ে দিব, পুরো বডিতে স্টোন ওয়ার্ক আছে, বাট একটা স্টোনের কিছু হবে না, আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। সাথে যে ওড়নাটা থাকছে, ওড়নাটা একদম কিন্তু ফুল কাভারেজ, একদম বিগ সাইজের এই ওড়নাটা। আর এই আবায়াগুলো কিভাবে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই আবায়াগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু একদম হোম ডেলিভারি দেওয়া হবে। প্রোডাক্টটা হাতে নিয়ে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করবেন। দেখেন কাজটা কতটা সুন্দর, যার যে কালারটা লাগে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে এগুলো অর্ডার করবেন। প্রত্যেকটা কালার কিন্তু মারাত্মক সুন্দর। ও আচ্ছা, অফার প্রাইসটা বলে দিচ্ছি, ধামাকা যে ঈদ স্পেশাল অফার প্রাইস আছে সেটা বলে দিচ্ছি। অনলি 3500 টাকার মধ্যে কিন্তু এই আবায়াগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করবেন। স্ক্রিনে কিন্তু একটা নাম্বার আছে, যার যে কালারটা লাগে স্ক্রিনটা নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো আবায়াগুলো অর্ডার করতে পারবেন, যার যে কালারটা লাগে। আর এটা ফ্যাব্রিকটা এতটাই স্মুথ, দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা, দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা আছে। তো প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কলিজা কালারটা দেখেন কতটা সুন্দর কালারগুলো, এটা আপনি যে কোনো জায়গায় পরে যাবেন, জাস্ট মাথা নষ্ট করা একটা আবায়া কিন্তু। পার্টি অনুষ্ঠান ওকেশনে হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। যেহেতু সামনেই তো স্পেশাল একটা আবায়া অবশ্যই আপনি নিতে চাচ্ছেন, সো স্পেশাল আবায়াটা কিন্তু এটা হতে পারে আপনার সেই স্পেশাল একটা আবায়া। ওড়না সেট সহ এটা কিন্তু দিচ্ছি একদম ধামাকা অফার প্রাইসে মাত্র 3500 টাকা। তো ভিউয়ার্স এখনই অর্ডার করতে কিন্তু স্ক্রিনের নাম্বারটা কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।